তো নতুন মোবাইলটা কিনলাম, এই যা ছবি দুটো ছবি তুলে দেখি কেরম। কারো হ্যাঁ তুলিস, আমি পোস্ট লই। ও একে রইছে মনে হয়, দেখি।
দেখে।
ও যা তুই যা, হ্যাঁ পোস্ট this. ও একে হ্যাঁ পোস্ট দে না, ও একে রইছে। হ্যাঁ আবার ও আব্বাস। আচ্ছা ছবি মুভিতে তুললাম, এই ভাল লাগে না।
অন্তত ডায়লগ দে বালা দেখি।
আচ্ছা
ভিডিও কিরম হয়।
আমরা রাতে বের হলে মানুষ আমাদের রেখে ডরায়, কারণ আমাদের রাতে শুধু দাঁত গুলা দেখা যায়, চেহারা দেখা যায় না।
কি করলি বন্ধু? আমরা রাইতে বাইরে আমরা চেহারা যায় জানা খালি হুতা জাতি যায় যা। হ্যাঁ আমরা কি কালা রে জাঙ্গর যা যেত না? তুই আমার অপমান করার কথা হচ্ছ। যা তোর সাথে আর ক্যামেরা ধরতাম না, কিছুই করতাম না, আমি গাড়িতাম।
যা বেড়া, রাগ করস কে? আই বেড়া, এটা তো একটা ডায়লগ, এই ডায়লগই তো বাইরে আলে লেগেছেন দিছি। তুই একটা ডায়লগ this. হ্যাঁ ধরলাম।
শোনা বন্ধু তুই আমারে বুতা দাও দিয়ে কাইটেলা, পিরিতের খেতা তলে যাইতা ধরে মাইরালা।
আর তাই তোর মাইরিয়া লাই মারবা গলি কে ওই বুতা দাওটা কর লইয়া।
বন্ধু বন্ধু এটা তো একটা গান, তুই আমার যাইতা লিখে লিখে।
তুই তো বললি আমারে বুতা দাও দে কাইটালা, এতা দিয়া যাইতে ধরে মাইরে আলা, এলে তো আমি মারবা লইছিলাম, ভাগ্যওয়ালা দাওটা নাই, নাইলে ফেস মারতাম।
এই তো ডায়লগ। তোর সাথে আর কোনো চলন যেত না বেটা, তুই বেটা ডায়লগ দিল মারুস বেটা, যা বেটা।
রাগ করস কে? আ বেড়া, তোর তো মিস্টেক হয়ে গেছি, নেকের যাওয়া শুরু করছ। আমার দোষ এলকাই, তোর তো দোষ আছে, তুই কইলি কে বুতা দাও দে ফেসা এলা।
আর তুই একটা ডায়লগ কর, আমি যতাছি ক্যামেরাটা দেখ মন তুই কিরম কর।
আচ্ছা বন্ধু রে তোর প্রেম জ্বালাই আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি।
তোর অন্তর কোন যা উঠছে দেখবি,
আরে বেটা সারই সারই বেটা, আমার গেঞ্জি তো টানিয়া তুই সিরিয়াল লি। হ্যাঁ
তোর কোন দা অন্তরটা উঠছে আমি এটা দেখ পারছাই।
আরে এটা তো গান বেটা, তুইও তখন আমার শুরু করছ। রা বেটা, ওইটা ডায়লগ মানে দিমু বাইরে লবো। আরেকটা গান কই ধর।
এবার বালা করে কবি, আমি এলে মাইরা আঙুর তলে ফেলাই দিম।
আচ্ছা বালা করে কইতেছি। হ্যাঁ আমার এক জীবনে এত দুঃখ তুই কেন দিলি, তুই তো আমার হলি না রে, আমার হবি কবে?
আমি তার দিচ্ছি শুনি গিয়া। হ্যাঁ আমি তো কই দিলাম।
আরে বন্ধু এটাও তো একটা গান, তুই বেড়া খিলাই মিলাই আমার হিট মিট দেখাই আলছ তা বেড়া।
তোর কইলাম বালা একটা গান কবরা, এইটা গান কষ আমার উঠছে রাখ, এই লেখা এটা বয় দিছি।
আচ্ছা তুই একটা গান ক দেখি কেরম গান কও। হ্যাঁ দুইজনে মিলে কমু সামনে ক্যামেরা দিয়া। হ্যাঁ ইয়া পিয়া আমায় ব্যথা দিয়াছে, এই মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে, এই মিথ্যা অপবাদে পিয়া করলো রে অপমান, ঘুমের রে ঘুমের নাকি অন্য অভিমান।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে, মিথ্যা অপবাদে পিয়া করলো রে অপমান, ঘুমের ঘরে পিয়ার নাকি হয়েছে অভিমান।
ও
এবারে
এবারে মনে হয় 1 মিলিয়ন বুঝলি বন্ধু, এই ভিডিওটা ফেসবুক আরো ইনস্টাগ্রাম ইউটিউব আরো মেসেঞ্জারও টিকটক আরো হোয়াটসঅ্যাপ আর কি আছে লাইকি যা কিছু আছে সব কান।
মিলিয়ন যাবো। টেলিগ্রাম।